সুপ্রিম কোর্টে জট কাটার পরই প্রাথমিক শিক্ষার নিয়োগে বড় ঘোষণা। ৯,৫৩৩ জন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ এবার পর্ষদের। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে আপলোড করা হলো ২০২২-এর মেধা তালিকা। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু।
দেখো, কিছুক্ষণ আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যওয়ারি একটা প্যানেল প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং সেখানে ৯,৫৩৩ জনের মেধা তালিকা প্রকাশ করেছে। তুমি জানো যে এই নিয়ে আইনি জটিলতা ছিল এবং শেষমেশ দেশের শীর্ষ আদালত প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছে দুদিন আগেই এবং তারই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে এই ঘোষণা। এবং এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে একটা বড় শিক্ষক নিয়োগের ঘোষণা বলা যেতে পারে, কারণ দীর্ঘদিন ধরে কোনো নিয়োগ হচ্ছে না, বিশেষত হাই স্কুলে। প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আজকে পর্ষদ জানিয়েছে যে যে শূন্যপদ বিজ্ঞাপনের সময় ছিল, অর্থাৎ ১১,৭৬৫, সেই বিজ্ঞাপনের সময়ের যে শূন্যপদ তা থেকে ৯,৫৩৩ জনকে আজকে নিয়োগপত্রের সুপারিশ দেওয়া হচ্ছে এবং তারই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই প্যানেল প্রকাশ করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেখানে প্যানেল প্রকাশ করা হয়েছে এবং এই প্রথম দেখা যাচ্ছে বা পর্ষদ জানাচ্ছে যে যে প্যানেল প্রকাশ করা হয়েছে সেখানে ব্রেকআপ দিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরের, অর্থাৎ ঠেলায় পড়ে এবার প্রথম সমস্ত প্রাপ্ত নম্বরের ব্রেকআপ এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে দেওয়া হয়েছে। তুমি জানো, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ উঠেছে, প্রাক্তন পর্ষদ সভাপতি জেলে আছেন এবং সেই নিয়োগের একাধিক অভিযোগ প্রকাশ্যে এসছে এবং সেই প্রেক্ষাপটে নিয়োগ কবে হবে তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন ছিল। শেষমেশ সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত হস্তক্ষেপ করেছেন এবং সেই নিয়োগের ছাড়পত্র দিয়েছেন নিয়োগ তালিকা প্রকাশের এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই তালিকা প্রকাশ করেছে এবং যেটা জানা যাচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাচ্ছে যে দু একদিনের মধ্যেই জেলা থেকে যারা চাকরি প্রার্থী তারা এই নিয়োগপত্র সংগ্রহ করতে পারবেন এবং যারা আজকে নিয়োগপত্র পাবার ব্যাপারে যাদের নাম তালিকায় প্রকাশ হয়েছে তারা মূলত ২০১৪ এবং ২০১৭ টেট উত্তীর্ণ, অর্থাৎ ২০২২ সালে যে বিজ্ঞপ্তি ছিল ২০১৭ এবং ১৪ সালের চাকরি প্রার্থী টেট উত্তীর্ণরা যে চাকরিতে আবেদন করেছিলেন তারই ভিত্তিতে এই প্রথম কার্যত দুর্নীতিকালে বড়সড় নিয়োগের ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে করা হলো এবং দু একদিনের মধ্যে সুপারিশপত্র জেলায় চলে যাবে এবং তারই পরিপ্রেক্ষিতে জেলা থেকে নিয়োগপত্র পাবেন চাকরি প্রার্থীরা, এমনই পর্ষদের তরফে জানানো হচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। সুপ্রিম কোর্টে জট কাটার পরে প্রাথমিকে বড় নিয়োগের ঘোষণা। ৯,৫৩৩ জন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ এবার পর্ষদের। কয়েকদিনের মধ্যেই জেলা থেকে নিয়োগপত্র হাতে পাবেন চাকরি প্রার্থীরা।
১১,৭৫৮ যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, ভ্যাকেন্সি ছিল, তার এগেনস্টে আমরা প্যানেল প্রকাশ করলাম আজকে, স্টেট ওয়াইড প্যানেল, রাজ্যব্যাপী আমাদের গোটা রাজ্যের যে প্রাইমারি স্কুল রয়েছে, government aided, government sponsor, junior basic primary schools রয়েছে, গোটা রাজ্যের আমরা যে মেধা তালিকা প্রকাশ করলাম ক্যান্ডিডেটদের, সেই মেধা তালিকা প্রকাশ করলাম, সেই সংখ্যাটা হচ্ছে ৯,৫৩৩, বাকি থাকছে ২,২২৫। সেটা কিন্তু আমরা এখন অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না। এখনও যে অ্যাপয়েন্টমেন্টগুলো হবে সেটা subject to the outcome of the present petitions supreme কোর্টে। এগুলো সুপ্রিম কোর্টে আমাদের পরবর্তী হিয়ারিং হবে ২০২০-২২ ব্যাচের ডিএলএড ব্যাচে, তাদের আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে শুনানি হবে। তার প্রেক্ষিতে যখনই রায় বেরোবে তখনই আমরা এই ২,২২৫ জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো। একেবারে ট্রান্সপারেন্ট, ক্যান্ডিডেট ইন্টারভিউতে কত মার্কস পেয়েছেন, অ্যাপটিটিউড টেস্টে কত মার্কস পেয়েছেন, টেটে যে পাস করেছিলেন কত মার্কস পেয়েছেন, ট্রেনিংয়ে ডিএলএড তার যে টোটাল মার্কস পেয়েছিলেন সেখানে কত মার্কস পেয়েছেন, হায়ার সেকেন্ডারিতে কত মার্কস পেয়েছেন এবং মাধ্যমিকে কত মার্কস পেয়েছেন, সব মার্কস কিন্তু আমরা দিয়ে দিয়েছি এই প্যানেলে।